আল্লাহর আইন বাদ দিয়ে জামায়াতে ইসলামী এখন আমেরিকা ও ভারতের গোলামি করতে চায়। লক্ষ্মীপুরে নির্বাচনী জনসভায় এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
করবেন না, জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবেন না।
মঞ্চে বিভিন্ন পর্যায়ে সম্মানিত।
তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইসলামের পক্ষে বাক্সে ভোট দেওয়ার জন্য একমাত্র প্রতীক এখন হাতপাখা। হাবিবুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
আল্লাহর আইন বাদ দিয়ে জামায়াতে ইসলামী এখন আমেরিকা ও ভারতের গোলামি করতে চায়। লক্ষ্মীপুরের নির্বাচনী জনসভায় এমন বিস্ফোরক মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ইসলামের পক্ষে বাক্সে ভোট দেওয়ার জন্য একমাত্র প্রতীক এখন হাতপাখা। আজ রবিবার দুপুরে কমলনগরের হাজিরহাট তোহা স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে পীর সাহেব চরমোনাই জামায়াতের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, যারা শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে না, তারা ইসলাম থেকে বিচ্ছিন্ন। জামায়াত মুখে ইসলামের কথা বললেও অন্তরে অন্য কিছু লালন করে। জামায়াতের দ্বিচারিতা ধর্মপ্রাণ মুসলমানরা বরদাস্ত করবে না। তারা ইসলামের নামে ভাওতাবাজি করে জনগণকে বিভ্রান্ত করছে। লক্ষ্মীপুর ৪ আসনে হাতপাখার প্রার্থী মাওলানা খালেদ সাইফুল্লাহকে বিজয়ী করার আহ্বান জানিয়ে পীর সাহেব চরমোনাই এলাকার উন্নয়নে একগুচ্ছ প্রতিশ্রুতি দেন। তিনি জানান, বিজয়ী হলে নদী ভাঙন রোধের ৩,১০০ কোটি টাকার প্রকল্পে শতভাগ বাস্তবায়ন, ভুলুয়া নদী খনন এবং সোনাপুর থেকে লক্ষ্মীপুর পর্যন্ত রেললাইন স্থাপনে কার্যকর উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও ভূমিখাতের দুর্নীতি বন্ধ এবং জেলে কৃষকদের জীবনমান উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়ার কথা জানান তিনি। পীর সাহেব কমলনগরের সভাপতিত্বে এই জনসভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন মুফতি হাবিবুর রহমান মিসবা কুয়াকাটা, মুফতি রেজাউল করিম আবরার সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। বক্তারাও একযোগে দাবি করেন, নতুন বাংলাদেশ গড়তে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় হাতপাখা প্রতীকের বিকল্প নেই। নির্বাচনী এই জনসভাকে কেন্দ্র করে পুরো হাজিরহাট এলাকায় ব্যাপক উদ্দীপনা লক্ষ্য করা গেছে। এখন দেখার বিষয়, আগামী নির্বাচনে পীর সাহেবের এই কড়া বার্তা ভোটারদের মনে কতটা প্রভাব ফেলে।